আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো করে দিন প্লিজ। আচ্ছা, আমি মানি যে জীবনে কষ্ট আছে, তাই বলে আমার এত বেশি কেন? আমি জন্মের পরে আমার মাকে হারাইছি, মায়ের দুধ কি জিনিস আমি পান করতে পারি না। যখন থেকে বুদ্ধি হতে শিখলো তখন থেকে আমি দেখতে পাচ্ছি মানুষের শুধু অবহেলা আর কটু কথা, মানুষের লাথি ঝাঁটা খেয়ে মানুষ হয়েছি। আর কত, আর কত, এবার একটু আমাদের জীবনটাতে আরাম দাও, একটু শান্তি দাও। আব্বুকে নিয়ে ভিডিও দেই বলে কত মানুষ আমার আব্বুকে নিয়ে, আমাকে নিয়ে, আমাদেরকে নিয়েও মানুষ বাজে মন্তব্য করছে। আসলে মানুষ না, আমি জানি আমি ভালো ভিডিও বানাই না, সুতরাং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হবে না, আমার পেজটা ফলো হবে না, তবুও যেই কটা মানুষ আমাকে ভালোবাসেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো করে দিয়ে আমার ভিডিওটা একটা শেয়ার করা কি যায় না বলেন, প্লিজ করে দিয়েন। হ্যাঁ, তো আমার তো মা নাই, আপনারা অনেকে জানেন, এই কারণে আমার ঘরে অনেক ঝুল হয়েছিল, তো সেগুলো ঝাড়লাম। আসলে সত্যি বলতে মা থাকলে হয়তো মায়ের মর্মটা বুঝতেই পারতাম না। তো অনেক ছেলেরাই আছো যারা থাকতে কেউ মূল্য দিচ্ছ না, তারা আমাকে দেখে শিখে নাও। ভাইরে, মাকে কেউ বাজে ভাষায় গালি দিস না, যখন হারিয়ে যাবে তখনই বুঝতে পারবেন। তো আজকে আমি আমার ঘরটা একটু ঝাড়ু দিতে গিয়ে দেখতে পাই অনেক আগে একজন ভাই আমাকে একটা বই গিফট করেছিল। তো বইটা দেখার পরে আমি আমার টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আমার টেবিলটাও অনেক নোংরা হয়ে আছে, অনেকদিন পরিষ্কার করা হয় না। তোমরা তো সবই বুঝতে পারছো, তারপরেও কেন আমাকে ন্যাংরা খুঁড়া প্রতিবন্ধী বলে গালি দাও বলো তো? এগুলো আমার না শুনতে ভালো লাগে না। যারা যারা আমাকে ভালোবাসেন তারা তারা আমার এই ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আসলে মা না থাকলে পুরো বাড়িটাই অন্ধকার হয়ে থাকে, দিনের বেলাতেও কত শুনশান দেখো। হ্যাঁ, আমরা হয়তো রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি, কিন্তু মা হলো জান্নাতের আলো, মা হলো জান্নাত। মা যদি থাকতো তাহলে এগুলো কাজ কিছুই আমাদেরকে করা লাগতো না। তো আমার সব কিছু করা শেষ হয়ে গেলে আমি দেখতে পাই আমাদের গোসলখানাটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ বাড়িঘর নোংরা থাকলে দেখতে মোটেই ভালো লাগে না। তো আপনারা কে কে আমাকে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাকে নিয়ে আপনাদের যাদের যাদের বাজে মন্তব্য আছে সেগুলোও জানাতে ভুলবেন না, ভালো মন্তব্যকারীরাও জানিয়ে যাবেন প্লিজ। আর এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে, ভিডিওটায় লাইক দিয়ে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।